তোমাদেরও কিন্তু এরকম একটা পড়ার টেবিল থাকা দরকার। পড়ার টেবিলে পড়লে কী হয়, সাধারণত তোমার ঘাড়ে প্রেশারটা পড়ে না। বিছানায় কী হয়, বিছানায় এইভাবে ঝুঁকে ঝুঁকে পড়তে হয়, তো ঘাড়ে একটা প্রেশার পড়ে। আর যাদের টেবিল নেই তোমরা এক কাজ করবে, বালিশ নেবে, বিছানার মধ্যে দুটো তিনটে বালিশ রাখবে, উঁচু করে নেবে, তারপরে বইটা রাখবে, তাহলে সুবিধা হবে, ঘাড়ে প্রেশারটা পড়বে। আর বা স্টাডি টেবিল ইউজ করতে পারো, স্টাডি টেবিল বিছানায় রেখে দিলে তার উপরে বই রেখে পড়ছো, সেটা করলেও হবে। তো সবথেকে বেস্ট হচ্ছে চেয়ার টেবিলে পড়াশোনা করা। তাহলে কী হয়, আমি পড়তে পড়তে যদি একঘেয়েমি ভাব চলে আসে তাহলে আমি এইভাবে করে রিল্যাক্স করতে পারবো টেবিলে, ঠিক আছে। মোট কথা পড়াশোনায় যেন আমার কোনো রকম পড়তে বসে যেন কোনো রকম আমার আলাদা রকম, দেখো পড়াশোনাটা খুব জরুরি, একটা জরুরি কাজে যেন মনটা বসে। এবার যদি আমার আনকমফোর্টেবল ফিল হয় পড়তে বসে, তাহলে কিন্তু এমনিতেই পড়াশোনা করতে ইচ্ছা করে না, তার উপর যদি আনকমফোর্টেবল ফিল হয় তাহলে তো আরোই পড়তে ইচ্ছা করবে না। তো সেই জন্য কমফোর্টেবলের জন্য এটা হচ্ছে বেস্ট, ঠিক আছে। আবার বেশি কমফোর্টেবল ভালো না, বেশি কমফোর্টেবল হলে আবার ঘুম পাবে। তোমাদেরকে আমি বারবার বলি যে তোমরা যখন পড়তে বসবে প্রথমে একটা টপিক পড়ে নেবে, পড়ে প্রথমে ঢেকে দেবে, ঢেকে দিয়ে মনে করার চেষ্টা করবে যে আমি কী পড়লাম, দেখি তো মনে করতে পারছি কিনা নিজে নিজে। তো প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু এইভাবে পড়া উচিত। আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম আমিও সেভাবেই পড়তাম। কেন এভাবে পড়া উচিত? দেখো তুমি যা পড়ছো আলটিমেটলি তুমি সেটা পরীক্ষার খাতায় যেন লিখতে পারো আর ভাইভাতে যেন বলতে পারো, তাই না? যদিও তোমাদের এন্ট্রান্স এক্সামে তো আর ভাইভাও হবে না, রিটার্নও হবে না, এমসিকিউ করতে হবে, কিন্তু পড়াটা তো মনে রাখতে হবে। তুমি কী পড়েছো মনে তো রাখতে হবে, তাই না? কোষের মধ্যে কয়টা অঙ্গাণু রয়েছে, সে অঙ্গাণুগুলোর কাজ কী মনে তো রাখতে হচ্ছে। তো সেই জন্য তোমাকেও কিন্তু এই সিস্টেমই পড়তে হবে। যতদিন স্টুডেন্ট লাইফে থাকবে ততদিন কিন্তু এইভাবে পড়তে হবে, অ্যাক্টিভ রিকল করে করে পড়াশোনা করতে হবে। একবার তুমি স্টুডেন্ট লাইফটা যখন তোমার পার হয়ে যাবে, যেমন আমি এখন স্টুডেন্ট লাইফে নেই, প্রফেশনাল লাইফে আছি, তো আমি এখন যখন পড়তে বসি আমি তখন কিন্তু আমাদেরকে এভাবে পড়তে হয় না। সেটা আমার ডাক্তারির বই হোক বা প্রভুপাদের বই হোক বা আদার্স যে কোনো বই হোক, আমরা এখন কি পেপার পড়ার মতো রিডিং পড়ে যাই, বুঝে বুঝে জাস্ট পড়ে যাই, এখন দরকার পড়ে না। তোমাদেরও দরকার পড়বে না, একবার প্রফেশনাল লাইফে চলে গেলে তখন জাস্ট পড়া নিয়ে কথা, হ্যাঁ, মেমোরাইজ যে করতেই হবে এমন কোনো কথা নেই, কারণ তখন তো আর কেউ তোমাকে পড়া দিতে হচ্ছে না, কোথাও পরীক্ষা দিতে হচ্ছে না, তাই না? তো সেই জন্য আর এখন আমি যেটা পড়বো সেটা আমাকে এখন মেমোরাইজ করতে হবে। এটা আমি অ্যাক্টিভ রিকলের মাধ্যমে পড়াশোনা করবো, কারণ আমাকে এই শ্লোকটা রেকর্ড করে আমাকে আমার শিক্ষাগুরুর কাছে পাঠাতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতায় যথাযথ অধ্যায়ের দ্বিতীয় শ্লোক নম্বর চোদ্দ, মাত্রাস্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদঃ আগমাপায়িনো নিত্যাস্তাং তিতিক্ষস্ব ভারত। সত্যি সংস্কৃত কিন্তু খুব কঠিন। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়, সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ করার চেষ্টা করো। বাহ, খুব ভালো শ্লোক, সেই জন্যই আমাদের মুখস্থ করতে দিয়েছে। তাহলে এবার মুখস্থ করার চেষ্টা করি।